প্রধানমন্ত্রী মরবে, প্রিন্সিপাল মরবে, স্কুল টিচার মরবে, ইমাম মরবে, মুয়াজ্জিনও মরবে, মুসল্লিরাও মরবে, জনসাধারণ সকলেই মারা যাবে। বিখ্যাত ফেমাস আলেম তিনিও মরবেন, আবার ছোট্ট মুসল্লি তিনিও মরবেন। মালাকাল মউত সবার কাছে আসবে, ওই প্রেসিডেন্টের কাছেও আসবে, প্রধানমন্ত্রীর কাছে আসবে, এমপির কাছে আসবে, মন্ত্রীর কাছে মালাকাল মউত আসবে, চেয়ারম্যানের কাছে মালাকাল মউত আসবে, এবং আমার মতো ক্ষুদ্র মানুষের কাছেও আসবে, আপনাদের মতো বিশাল হৃদয়ের মানুষের কাছেও মালাকাল মউত আসবে। লাস্ট অব্দি আমাদের অবস্থান একই হবে, একই রকম দেখা যাবে। পর্যায়, লাস্ট পর্যায়টা, লাস্ট ডেইটা, যখন আমরা পৃথিবীতে বিচরণ করার পরে আমরা যখন শেষ রক্তবিন্দু দিয়ে অথবা শেষ শ্বাস ত্যাগ করে কবরের দিকে যখন ধাবিত হব, একই রকম দেখা যাবে। আপনার জন্য মানুষ কান্নাকাটি করবে, আপনার জন্যও একটা কাফন, আমার জন্যও মানুষ কানবে একটা কাফন, যে গরিব তার জন্যও একটা কাফন, যে প্রেসিডেন্ট তার জন্যও একটা কাফন, যিনি মন্ত্রী তার জন্যও কাফন। না কাফনের বিকল্প কিছু আছে? স্যুট, কোট, টাই, এই যে দামি ব্লেজার, দামি কোট, দামি টাই, দামি ঘড়ি, দামি চশমা, দামি টুপি, সব ফেলে দিয়ে আপনার জন্যও যেই কাফন, আমার জন্য সেই কাফন।